টাঙ্গাইলের ঘাটাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল হয়েছে। শুক্রবার বিকালে বারইপাড়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণে দেওপাড়া ইউনিয়ন বিএনপি সাত নং ওয়ার্ডের আয়োজনে আলোচনা সভা হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সদস্য ও দেওপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি শুকুর মাহমুদ, ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক শাহিনুর ইসলাম শাহ আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও ইউনিয়ন যুবদলের সদস্য সচিব জুয়েল রানা, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক নূর নবী খান লাবলু, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শরীফুল ইসলাম তারা, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ সোহেল, সাত নং ওয়ার্ড যুবদলের সভাপতি আমির হোসেন প্রমুখ।
সত্য সেটা বলতেই হবে, কারণ দেওপাড়া ইউনিয়ন বিএনপিতে সিএস আর এস খতিয়ান বিএনপির কে কি করছে এইটা কিন্তু আমাদের চাইতে আর কেউ ভালো বলতে পারবে না ভাইয়ের আমার। কারণ দুই হাজার আট সালের নির্বাচনের পরাজিত হওয়ার পরে এই প্রেসিডেন্ট হাসিনা তেরো সালে একটা ভোট চুরি নির্বাচনের মাধ্যমে সে সরকার গঠন করেছিল। দুই হাজার আঠারো সালে বিএনপি নির্বাচন এসেছিল, আপনারা সকলে অবগত আছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনাকে ধানের শীষ প্রতীক দিয়েছিলেন। আপনি ধানের শীষ প্রতীক নিয়ে এই ঘাটালের বিএনপির সাধারণ নেতা কর্মীদের সাথে কি আচরণ করেছেন তা কিন্তু আমার চাইতে আর কেউ ভালো বলতে পারবে না।
আলোচনা সভা অনুষ্ঠানটি আব্দুল গফুরের সভাপতিত্বে সঞ্চালনা করেন বিএনপির সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক নাঈম হোসেন।